আমি বলছিলাম মানে আমার কাছে অনলাইন পয়সা আছে, ক্যাশ নাই, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আমি সকাল থেকে কিছু খেতে পারিনি এই কারণেই।
ও আমার কাছে পেয়ে নেই তো, পেয়ে নেই আমার।
হ্যাঁ, আপনি আমাকে একটা এমনি দেবেন ফ্রিতে?
কি?
ফ্রিতে মুড়ি দেবেন?
হ্যাঁ খান, কোনো
হ্যাঁ, তো আমি আপনাকে পয়সা দিতে পারবো না।
না ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ফ্রিতে দিচ্ছেন তো?
হ্যাঁ
হ্যাঁ,
কোনো অসুবিধা নাই।
থাক থাক, মাখায়েন না, মাখায়েন না, মাখায়েন না, মাখায়েন না।
খাবেন না,
আমি জাস্ট আপনাকে পরীক্ষা করছি। কি খাচ্ছেন? কি রুটি? দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি খাচ্ছেন? বসে খান। হ্যাঁ, কি এগুলো?
ঝালমুড়ি।
হ্যাঁ, ঝালমুড়ি।
ঝালমুড়ি।
আজ বেচা কিনা হয়েছে ঠিকঠাক?
না না, বাজার ঠান্ডা, বাজার ঠান্ডা আছে।
হ্যাঁ, ঠান্ডা। খাবার খাওয়ার সময় তো একটু শান্তি করে তো খেতে হয়। এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে কি ভালো হয় বলেন?
না ঠিক আছে, এই তো এই শুকনো রুটি, শুকনো রুটি খাই।
হ্যাঁ, তরকারি নেই কেন?
না, তরকারি খাই না আমি, তরকারি খাই বাড়িতে, রাস্তাঘাটে কেনা রুটি তো শুকনো রুটি।
কেন? বাড়ি কোথায় আপনার?
বাড়ি কল্যাণী, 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 কল্যাণী।
হ্যাঁ, কল্যাণী। ও, কি এগুলো মুড়ি বিক্রি হয়েছে আজকে?
ঝালমুড়ি অল্প বিক্রি হয়েছে, এখন লাস্ট নাগাদ নিয়ে যাবো 11:40।
কখন কখন থেকে আছেন এখানে?
আমি বেরিয়েছি ঘরে 7টা এরকম বেরিয়েছি, সন্ধ্যে 7টার থেকে, 7টা 6:30টার সময়
7টা থেকে? সন্ধ্যা 7টা থেকে। এখন তো 10টা বাজছে।
হ্যাঁ, দেখি গাড়ি নিয়ে যা, গাড়িতে যদি লোক হয় বেচা কেনা হবে।
কত টাকা বেচা কেনা হয়েছে?
অল্প 250-300 টাকার মতো বিক্রি হয়।
250-300 টাকা হয়েছে। টোটাল সারাদিনে কত টাকা হয় বেচা কেনা?
ও বেশি 700, 800, 900 সারাদিন বলতে কি, এই সন্ধ্যার সময় বেরিয়েছি তো এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাজার ভালো গেলে বা লোকজন বাজার ভালো গেলে একটু বেশি হয়।
হুম, আচ্ছা। আজকে বেচা কেনা হয়নি বেশি?
না না, কদিন ধরে বাজার খারাপ, বিয়ের প্যাসেঞ্জার।
আমি বলছিলাম মানে আমার কাছে অনলাইন পয়সা আছে, ক্যাশ নাই, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি সকাল থেকে কিছু খেতে পারিনি এই কারণেই।
ও আমার কাছে পেয়ে নেই তো, পেয়ে নেই আমার।
হ্যাঁ, আপনি আমাকে একটা এমনি দেবেন ফ্রিতে?
কি?
ফ্রিতে মুড়ি দেবেন?
হ্যাঁ খান, কোনো হাতটা ধুয়ে নেন।
হ্যাঁ, আমি পয়সা দিতে পারবো না।
না ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ফ্রিতে দিচ্ছেন তো?
হ্যাঁ
হ্যাঁ,
কোনো অসুবিধা নাই।
থাক থাক, মাখায়েন না, মাখায়েন না, মাখায়েন না, মাখায়েন না।
খাবেন না?
আমি জাস্ট আপনাকে পরীক্ষা করছি।
খাবেন তার কী হবে?
না না না, আমি জাস্ট আপনাকে পরীক্ষা করছি। এখন মানুষ ডিজিটাল যুগ হয়েছে, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মানে কেউ কারোর পাশে দাঁড়ানোর চেষ্টা করে না, এখন সবাই ভাবে নিজেকেই নিজে, বুঝতে পেরেছেন তো?
না না হুম
তাই ওর ভিতরে আপনি একটা জাস্ট বড় মনের মানুষ বার হলেন, ওটাই আমি যথেষ্ট খুশি হলাম কথাটা শুনি।
হুম। ও মুড়ি খেলে কোনো আসে যায় না।
হ্যাঁ
আর অল্প তো মুড়ি, ও খেলে কোনো আসে যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই খেলে একজন উপকার হলে সেইটাই লাভ আমার।
সে তো, হ্যাঁ সে তো অবশ্যই।
মানুষের সবার সমান না দুনিয়াতে।
না না না, মানুষ সবাই সমান না বলেই তো আজ দুনিয়াটা এইভাবে চলে যাচ্ছে,
হ্যাঁ,
বুঝতে পেরেছেন তো? আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, রাখেন। হ্যাঁ
না না, আপনি না
রাখেন রাখেন, তো দিচ্ছি, রাখেন।
নেবো,
কেন নেবেন না?
আপনি কিছু খেলেন না?
মুড়ি খাবো না, খেয়েছি আমি। জাস্ট আপনাকে আমি পরীক্ষা করছিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আসছি, থাকেন। হ্যাঁ হ্যাঁ।